অপরিচিত মহিলাকে দেখতে ভিড় সাধারণ মানুষের। আজ ভোরবেলায় ফজরের নামাজের পরে মসজিদের এক কোণে শুয়ে এক অপরিচিত মহিলা।
আমার নাম সয়ের সাগরিনী দুলালি আমার। আমি সাত সাগরের একলা, আমি সাত সমুদ্রের তেরো সাত বাদশার বিটি আমি। সয় সম্পত্তির মালিক ধয়ে ধর্ম আমার আছে, ধন্যপুর আমার একবারে ধনির বিটির ঘরের বাড়ি আমি রে। দিয়েছিলুম কাকে রে? দিয়েছিলুম পড়ে আছিস করিম সরকারকে দিয়েছিলি, করিম যাও ওই বলে দিতি, দান করে দিতি, তো সব আছে। বাকিগুলো।
সারা শরীর বৃষ্টিতে ভিজে গেছে, ঠান্ডায় কাঁপতে কাঁপতে মসজিদের ভেতরেই শুয়েছিল ওই মহিলা। তারপরেই মসজিদের নামাজিরা নামাজ পড়ে ওই মহিলাকে দেখতে পেয়ে পাড়ার মহিলাদের ডেকে ওই মহিলাকে বের করা হয় মসজিদের বাইরে। তারপরে ওই মহিলার গা ধুয়ে দেওয়া হয় এবং কাপড় দেওয়া হয় পরার জন্য। তাকে খাওয়ার কথা বললে তিনি খান না এবং ভুলভাল বকছে ওই মহিলা। জানা যায় ওই মহিলার বাড়ি সম্ভবত নটিয়াল সাতভাই পাড়ায়। ধনিরামপুর গ্রামবাসীদের অভিযোগ, বাড়ির লোককে ফোন করা হয়েছিল, কিন্তু সকাল থেকে দুপুর হয়ে যাওয়ার পরেও এখনও কেউ আসেনি। মাথার সমস্যা, সেই কারণেই কি এখনও কেউ আসেনি, এমনটা সন্দেহ করছে এলাকাবাসী। সাগরপাড়া থানায় খবরটি জানানো হয়েছে। সাগরপাড়া থানা পরিবারের লোকের সঙ্গে যোগাযোগ করে মহিলাটিকে বাড়িতে ফেরানোর প্রক্রিয়া শুরু করেছে। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
এ মসজিদে এসে এসেছিল।
কখন?
এ ভোর রাত্রি।
দিয়ে নাম টাম বলতে পারছে?
না।
কিছু বলতে পারছেন না?
না।
দিয়ে আপনারা কি করলেন এই মহিলাকে?
ও নিয়ে এসে ওকে গাটা ধুইয়ে জামা কাপড় পরিয়ে দিল।
মহিলাটাকে
মেয়েটাকে পেলাম সকালবেলা, মেয়েরা মসজিদে শুয়েছিল এই ভিজা অবস্থায়, ওকে নিয়ে আসা হলো ধরে এখানে। তারপরে ওই মোবাইলে ছবি দিয়ে ছেড়ে ছেড়ে দিল কোথাকারকে। শেষ পর্যন্ত শুনলাম যে এটা আমি সাতবে পাড়ায় ওই ইমানের স্ত্রী নটিয়ালে। তারপরে আমি ওখানকার এক ছেলে ছিল আমার পরিচিত, ওকে ফোন করলাম, তো কই এখন পর্যন্ত আসছে না, কী হলো বলতে পারবো না।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ seven eight seven two double eight four nine double two.